চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালের কার্যনির্বাহী কমিটির সাবেক প্রেসিডেন্ট অধ্যাপক এ এস এম ফজলুল করিমের তৃতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে মা ও শিশু হাসপাতাল মেডিকেল কলেজের উদ্যোগে স্মরণসভা 3 নভেম্বর কলেজ লেকচার গ্যালারিতে অনুষ্ঠিত হয়েছে।
من الجنة غرفا تجري.
মেডিকেল কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ অধ্যাপক অসীম কুমার বড়ুয়ার সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন আজাদির সম্পাদক এম এ মালেক। অধ্যাপক এ এস এম ফজলুল করিমের স্মরণে স্মারক বক্তৃতা প্রদান করেন চট্টগ্রাম মেডিকেল কলেজের সাবেক অধ্যক্ষ প্রফেসর ডাক্তার ইমরান বিন ইউসুফ।
Memorial lecture is what is called a Festschrift, comprising his special issues and opening up a state-of-the-art lecture on an issue looking beyond the box on which we are not used to.
ভবিষ্যতে ইনশাল্লাহ আল্লাহ যদি আমাকে সে হায়াতটা দেয়, আমি চেষ্টা করবো সেই 30 কোটি টাকা যদি তুলে দিতে পারি, তাহলে কি সেটা যে যারা ক্যান্সার পেশেন্ট তাদের যে সার্ভিস চার্জ যেটা করছে সেখানে ব্যাংক ইন্টারেস্টটা যোগ হচ্ছে।
অনুষ্ঠানে স্বাগত বক্তব্য প্রদান করেন চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল মেডিকেল কলেজের গভর্নিং বডির চেয়ারম্যান ও কার্যনির্বাহী কমিটির জেনারেল সেক্রেটারি আলহাজ মোহাম্মদ রেজাউল করিম আজাদ।
জি, এবং স্যারের এই সাহসিকতার কারণে আমরাও কিছু কিছু দুঃসাহসিক পদক্ষেপ নিচ্ছি। তার মধ্যে আমাদের যে 12 তলা বিল্ডিং প্রায় 500 কোটি টাকার একটা প্রজেক্ট এবং পরবর্তী পর্যায়ে যে আমরা ক্যান্সার হাসপাতাল আসলে স্যারের সাহসিকতার কারণে আমরা করতে পেরেছি আমরা। এবং স্যারের অসম্পূর্ণ একটা কাজ হয়ে গেছে, উনি একটা মেডিকেল ভিলেজ করতে চেয়েছিল। এই স্যারের যেন এই মেডিকেল ভিলেজটা আমরা করতে পারি।
মরহুমের বর্ণাঢ্য জীবনের স্মৃতিচারণ করে বক্তব্য রাখেন হাসপাতালের কার্যনির্বাহী কমিটির president Syed Mohammad Morshed Hossain, vice president Abdul Mannan Rana, treasurer অধ্যক্ষ ডক্টর লায়ন মোহাম্মদ সানাউল্লাহ, কার্যনির্বাহী কমিটির দাতা সদস্য মোহাম্মদ হারুন ইউসুফ, সদস্য মোহাম্মদ আবুল হাশেম। মা ও শিশু হাসপাতাল মেডিকেল কলেজের সাবেক অধ্যক্ষ অধ্যাপক এ এস এম মোস্তাক আহমেদ, পরিচালক প্রশাসন doctor Mohammad Nurul Haque, institute of child হেলথের পরিচালক ও নিওনাটোলজি বিভাগের বিভাগীয় প্রধান অধ্যাপক ডাক্তার ওয়াজির আহমেদ, পরিচালক medical affairs doctor A K M Ashraful Karim, community মেডিসিনের বিভাগীয় প্রধান অধ্যাপক doctor M Jalal Uddin.
Professor S M Fazlul Karim sir আমাদের ফাউন্ডার সেক্রেটারি যিনি এই মেডিকেল কলেজের স্বপ্ন দেখেছিলেন, তিনিও আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছেন। আমি এসে দেখালেন যে আমরা এইভাবে চললে আমাদের চলবে না, আমাদের এই প্রতিষ্ঠানকে স্বাবলম্বী করার জন্য, শিক্ষার ক্ষেত্রে আরো বেশি অবদান রাখার জন্য, বিশেষ করে মেডিকেল সায়েন্সকে উন্নত করার জন্য আমরা একটা প্ল্যান নেওয়া দরকার, সেটা হচ্ছে মেডিকেল কলেজ করতে হবে। সেদিনের সবাই আমরা অনেকে হাসছিলাম যে আমাদের মধ্যে অনেকে হাসছিলেন যে আদৌ কি এটা সম্ভব, এমনি একটা ছোট্ট হাসপাতাল চালাতে পারি না, তার মধ্যে আবার মেডিকেল কলেজ করা হবে। আমি কিন্তু প্রথম সাপোর্ট দিয়েছিলাম, আমার মনে আছে করিম স্যারকে আমি বলছিলাম, স্যার 1 কোটি টাকা তো মেডিকেল কলেজ করার জন্য এজ এ ট্রেজারার আমি এটা দায়িত্ব নিলাম, আমি যে কোনো ভাবে, তখন আমাদের টাকা ছিল না, কিন্তু যে কোনো কৌশলে আপনাকে এই সার্টিফিকেটটা দেবো। যাই দ্রষ্টা, যিনি স্বপ্নদ্রষ্টা ছিলেন, তার নাম কিন্তু প্রফেসর এস এম ফজলুল করিম।
শিখি মানুষের কাছে, সমাজের কাছে, ব্যক্তির কাছে, জ্ঞানীগুণী মানুষের কাছে। যে যখনই আমরা যা দেখি, যা শুনি, যা লেখাপড়া করি, যা জানার চেষ্টা করি, সেই থেকেই আমরা নিজের জ্ঞানকে বৃদ্ধি করার চেষ্টা করি।
প্রফেসর করিম স্যারের ক্ষেত্রে এই ব্যাপারটা এত বেশি স্ট্রং ছিলেন যে উনি কখনোই কারো কথা দ্বারা প্রভাবিত হয়ে কখনো শিক্ষক নিয়োগের ক্ষেত্রে, ডাক্তার নিয়োগের ক্ষেত্রে কখনোই কারো দ্বারা প্রভাবিত হয়ে নিয়োগ দেন নাই এবং যার পরিপ্রেক্ষিতে এই প্রতিষ্ঠান দিন দিন সমৃদ্ধ হয়েছেন, এগিয়ে গেছে।
অনেক কাজ করেছি, আমি প্রায় চার চার দিন ওনার সাথে ছিলাম। উনি বলছে, আমি আপনি এই কথা কম বলেন, কাজ কে করেন আমি জানি না। আমি স্যার আসলে আপনি দোয়া করবেন আপনার।
আমরা ওনার আদর্শকে, ওনার যে কাজকর্ম, এগুলিকে যেন আমরা পালন করে যেতে পারি। আমরা।
অনুষ্ঠানে বক্তারা বলেন, অধ্যাপক ASM Fazlul Karim একজন কিংবদন্তি তুল্য চিকিৎসক। তিনি চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালের স্বপ্নদ্রষ্টা ও অন্যতম প্রতিষ্ঠাতা। এই হাসপাতালের উন্নয়নে তার অবদান অপরিসীম। চট্টগ্রামবাসী তার এই অবদান কৃতজ্ঞতার সাথে আজীবন স্মরণ রাখবে। বক্তারা আরও বলেন, যে কোনো ভালো কাজ বা ভালো যে কোনো উদ্যোগ কাউকে না কাউকে শুরু করতে হয়। করিম সাহেবরাই হাসপাতাল শুরু করেছে বলেই আজ এটি বিশাল এক মহিরুহ হিসাবে রূপ লাভ করেছে। হাজার হাজার মানুষ এখান থেকে চিকিৎসা সেবা গ্রহণ করছে।
করিম সাহেব ছিলেন একজন বিস্ময়কর ব্যক্তিত্ব। তিনি একটা মিথ, তিনি একটা লিজেন্ড। আর তৃতীয় মৃত্যুবার্ষিকীতে তার প্রতি জানাই গভীর শ্রদ্ধা, ভালোবাসা এবং কৃতজ্ঞতা। আর একটা কথা আমাদেরকে সবসময় বলতেন, "If we are good, we should try to be better. If we are better, we should try to be best. If we are best, we should try to be better than the best." Sir একটা অত্যন্ত মূল্যবান বাণী।
দীপ্তমান জল জল নক্ষত্র উজ্জ্বল আকাশ থেকে খসে পড়া সেই তারকা, যার হাত ধরে এই ক্যাম্পাসে আমার যাত্রা শুরু। উনি শুধু জানতো যে আমার দুর্বলতা কোথায়, এরে যদি পিঠ চাপড়ে দেওয়া যায় তাহলে এরে দিয়ে অসাধ্য সাধন করা যায়। আমি আমার জীবন এখানে করেছি সেগুলো।
R stands for his resolve, E for education, A for his attitude, and M for his motivation. He had all these qualities to encompass everybody who came to this institute with one word: we will follow the orders of a person who had honesty, who had dedication, who had selflessness, who had empathy and love for the people of this country and the institute.
His performance is beyond our expectations. আমার কর্মজীবনে স্যারের এক্সপেকটেশনটা আমি রক্ষা করার চেষ্টা করেছি এবং স্যার এক পর্যায়ে 18 সালে আমাকে প্রেসিডেন্ট স্পেশাল অ্যাওয়ার্ড দিয়ে আমাকে পুরস্কৃত করেছেন।
আমরা স্যারের জন্য দোয়া করি, আল্লাহ স্যারের পৃথিবীতে করে যাওয়া সকল সদকায়ে জারিয়ামূলক কাজকে আল্লাহ কবুল করুন। আল্লাহ স্যারের কবরকে জান্নাতের বাগান বানান। আল্লাহ স্যারকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন। স্যারের রেখে যাওয়া যে স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়ন করার জন্য আমরা আমাদের ইমানি শক্তি বজায় রেখে সততা, আন্তরিকতা, দক্ষতা, নিষ্ঠার সাথে আমাদের উপরে অর্পিত কর্তব্য কর্ম সম্পাদন করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
স্মরণসভায় ভার্চুয়ালি বক্তব্য প্রদান করেন প্রফেসর এ এস এম ফজলুল করিমের বড় ছেলে ডাক্তার আহমেদ জিয়া করিম। অনুষ্ঠানে হাসপাতাল, মেডিকেল কলেজ ও নার্সিং কলেজের শিক্ষক, শিক্ষিকা, ডাক্তার, নার্স, কর্মকর্তা, কর্মচারী ও ছাত্রছাত্রীগণ অংশগ্রহণ করেন। সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনা করেন অবস অ্যান্ড গাইনি বিভাগের সহযোগী অধ্যাপক ডাক্তার ফারাহনাজ মাহবুব সিলভি। এই উপলক্ষে সকালে চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল কেন্দ্রীয় জামে মসজিদে খতমে কোরআন, দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করা হয়। Mohammad Mohiuddin, City News TV 24, Chattogram.